আমাদের অসংখ্য গাভী প্রতিদিন সারা বাংলাদেশ চলে যাচ্ছে। আজকে সকাল থেকে আমরা অনেক গরু বিক্রি করছি, আর অনেক গাড়ি লোড হবে। এগুলো সব গাড়ি সারা বাংলাদেশে ভাইয়ারা টাকা দিয়ে গেছে। আমরা আপন আপন গরুগুলো পাঠাই দেবো, আমরা গরুগুলো দেখাবো। আপনারা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। আরো ভাইয়ারা বসে আছে, দেখি কতদূর করা যায়। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া। আমাদের প্রতিদিন অসংখ্য গাভী সেল আছে। সকাল থেকে যেগুলো গাভী সেল করছি, এই দুইটা যাচ্ছে আমাদের রৌমারী, এটা যাবে আমাদের ঢাকা মুন্সিগঞ্জ। বাইরে দুইটা গরু গাড়িতে লোড হয়েছে 2, এটা যাবে ঢাকা 3, এটা যাবে সিলেট 4, এটা যাবে সিলেট 5, এটা যাবে আমাদের ঢাকা 6, এটা যাবে আমাদের নরসিংদী 7, এটা যাবে ঢাকা 8, এটা যাবে আমাদের জয়পুরহাট 9, এটা যাবে আমাদের রংপুর 10, ওটা যাবে সিলেট 11। আসো 11, এটা যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া 12, ইয়াতে নরসিংদী 13, এদিকে আসো। এটা যাবে আমাদের ঢাকা পুরানা খামারি পুনরায় 14, 14। এটা যাবে আমাদের এটা কোথায়? এটা যাবে আমাদের মুন্সিগঞ্জ 15, এটা মুন্সিগঞ্জ 16, এটা যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া 17, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া 18, এটা যাবে আমাদের চট্টগ্রাম 19, এটা যাবে চট্টগ্রাম সন্দ্বীপ 19, 20, এটা যাবে আমাদের, হ্যাঁ এটা যাবে ঢাকা 20, এটা যাবে কুমিল্লা 21, এটা যাবে কুমিল্লা 22, এটা যাবে রাজশাহী 23, এটা যাবে সিলেট 24, এটা যাবে সিলেট 25, সিলেট না সুনামগঞ্জ, সিলেট একই 25, আমরা সুনামগঞ্জ 25, 25, এটা যাবে আমাদের কুমিল্লা লাকসাম 26, 26, এটা যাবে আমাদের একটা দুইটা 26, 27, 28, এটা একটা 29, এটা হলো নরসিংদী 29, আসেন 29, এ লাইনে আরেকটা আছে, ওই একটা 30, ওটা নরসিংদী 30, এ লাইনে আছে 30, ওই যে একটা 31 ব্রাহ্মণবাড়িয়া 31, এটা ঢাকা যাবে 32, 32, এটা যাবে সিলেট 33, এই লাস্ট একটা 34, এটা যাবে আমাদের লাকসাম। আপনারা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে 34 টাকা সেল হয়েছে, আরো ভাইয়ারা বসে আছে, দেখি কতদূর করা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।